কথা হরে ললিতা, হরে আমার পরম সখী, যে রূপে দেখে নারীর জাতি কুলমান সবই গেল, কেমন করে ঘরে রইব বলো, আমার বেঁচে থাকা দায় হলো। ললিতা বেলি অবসান কালে শ্রী যমুনায় জল আনতে গিয়ে
হরিবল
সেই রূপের মানুষ, আজ আমি তার কথা তোদেরকে বলবো। জানিস, কলসিটি কক্ষে নিয়ে জল আনতে গেলাম বড় সাধ করে। বাপের বাড়ি থেকে দেওয়া সোনার কলসিটি কক্ষে নিয়ে জল আনতে গিয়ে কদম্ব বৃক্ষ তলে এমন এক মানুষকে দেখলাম, যাকে দেখা মাত্রই সোনার কলস জলে ভেসে গেল, কিন্তু দুটি নয়ন কুম্ভ করে জল ভরে ঘরে এলাম।
হরিবল হরিবল।
ললিতা, আমি যে কি দেখতে কি দেখলাম নিজেও জানি না। তোদের কাছে বলবো, তোরা একটু মন দিয়ে শুনবি। কি দেখেছিস বল? তুই তো হরিদাসী কৃষ্ণদাসী, তোর মুখে তার কথা শুনবো বলেই তো বসে আছি। বল বল রাই, কি দেখেছিস? কি দেখেছি জানিস? নীল রতন কি নবঘন ঘটা,
নীল রতন কে কি নব ঘন ঘটা,
ওরে লখিলে লখন নাহে, ওরে লখিলে লখন নাহে, সেনায়ঙ্গে ছটা, লখিলে
লখিলে লখন নহে,
আর লখিলে
লখিলে লখন নহে, সেনায়ঙ্গে ছটা,
আ
সেনায়ঙ্গে ছটা।
ভালো করে দেখ আমার হলো না রে।
ভালো করে দেখা সখীরে হলো না রে।
আমি দেখব বলে সখী নয়নে দিলাম বটে, কিন্তু ভালো করে দেখায় আমার হলো না রে।
আমি দেখব বলে নয়ন দিলাম বটে, ভালো করে দেখা হলো না রে।
লখিলে
লক্ষণ নহে সে নয়ঙ্গে ছটা,
ওই না সেবায় অঙ্গে ছটা।
নীল রত্ন কি নবঘন ঘটা, নীল রত্ন দেখলাম নাকি নতুন কোনো মেঘ দেখলাম? কি দেখতে কি দেখলাম আমি বুঝতে পারিনি, সেটা কোনো নীল রত্ন নাকি নতুন কোনো মেঘ। বেলি অবসান কাল তো মা, সন্ধ্যা আগত ঠিক সেই সময়। বলছে কি যে দেখলাম, নীল রত্ন নাকি নতুন মেঘ? আমি লক্ষ্য দিলাম বটে, কিন্তু ভালো করে দেখা হলো না। জানিস সখী, কদম্বের তলে কিবা শ্যাম চিকনিয়া,
সখীরে কদম্বে তলে কিবা শ্যামজি গো নিয়া।
হরি কদম্বের বনে কিবা আমি দেখে যে এলাম রে, আমি দেখে যে এলাম রে, যমুনায় জল আনতে গিয়ে দেখে যে এলাম রে।
আমি যমুনার জল আনতে গিয়ে দেখে যে এলাম রে।
ওই যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম,
ওই যমুনায় জল আনতে গিয়ে,
বলি এখনই দেখে এলাম,
ওই যমুনায় জল আনতে গিয়ে
দেখে যে এলাম রে।
রূপ দেখি আইন জাতি, এ রূপ দেখি আইন জাতি কুল মজাইয়া,
রূপ দেখি আইন জাতি,
প্রাণ সখী রে আমার সকলি গেল।
প্রাণ সখী
নিতাই গৌর হরি বল হরি বল।
প্রাণ সখী রে আমার সকলেই গেল।
ওই মোহন রূপে নয়ন দিয়ে সখী রে আমার সকলি গেল।
ওই না মোহন রূপে আমার নয়ন দিয়ে প্রাণ সুখী দিয়া সকলেই গেল।
হরি আমাতে
হরি হরি বল।
আমি নাই রে, ওই মোহন রূপে নয়ন দিয়ে
আমাতে আর আমি নই রে,
ওই না মোহন রূপে নয়ন দিয়ে,
আমাতে আর আমি নই রে,
ওই মোহন রূপে নয়ন দিয়ে,
আমাতে আর আমি নই রে,
মোহন রূপে নয়ন দিয়ে প্রাণ সুখী দিয়ে আমার সকলেই গেল।
প্রাণ সখী রে।
রূপ দেখু
জাতি।
আজ কুল মজা ইয়া, আজ কুল মজা ইয়া।
দর্শন করলে মা সে তো ভুলবেই, সেই রূপ যদি কেউ দেখে বাবা সে তো ভুলবেই। কিন্তু জগতে এমনও কেউ আছে যারা না দেখে তার প্রেমে ভুলেছে, তাকে ভালোবেসে ফেলেছে। এখানেই তার প্রমাণ।
হরিবল হরিবল।
আমার গুরুচরণে শত সহস্র কোটি প্রণাম। আজ অগণিত ভক্ত সমাগম, পরপর কিছুদিন ধরেই এখানে আপনারা কৃষ্ণনাম হরিনাম লীলা কথা শ্রবণ করছেন। প্রতি বৎসরের ন্যায় সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটে, মধুর হরিকথা কৃষ্ণ কথা কতদিন ধরে আপনারা শ্রবণ করেন। প্রতি বৎসরই এত আনন্দ, যেখানে আমরা আবল বৃদ্ধ বনিতা একাকার হয়ে গেছি, ভেদাভেদ বাইরের জগতে, কিন্তু গুরুর কাছে আমরা সবাই সন্তান, সবাই আমরা সমান। যে মাসে এক লাখ টাকা রোজগার করে, গুরুদেব তাকেও যেমন সন্তানের দৃষ্টিতে দেখে ভালোবাসেন, তেমন যে দিনমজুরি খাটেন তাকেও সন্তান রূপে ভালোবাসেন। তাই ভগবানের কাছে, গুরুর কাছে কোনো ভেদাভেদ নেই, সকলেই সমান। সেই আনন্দেই আমরা সবাই একত্রিত হয়ে আবল বৃদ্ধ বনিতা আজ একত্রিত হয়ে কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করছি বলদেবজি মন্দিরে। চলছে পরপর কয়েকদিন ধরে মধুর কৃষ্ণনাম হরিনাম, সকলের ভালোবাসায় সকলের আশীর্বাদে। আজ আমিও শেষের দিকে আমার সময়টা পড়েছে, তো যাই হোক, আগামীকাল এখানে ভগবানের সেই মধুর লীলা, সর্বলীলার মুকুটমণি রাসলীলা আমারই ভাগ্যে পড়েছে, আমরা সবাই মিলে আস্বাদন করব। আজ আমরা শ্রবণ করব শ্রীমতী রাধারানীর বদনে শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা। নিতাই গৌর হরিবল হরিবল গৌর হরিবল।
কিন্তু একটা কথা জানতে হবে মা, যার রূপমাধুর্য বর্ণনা করব বলে দাঁড়িয়েছি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে, ভগবানের কৃপায়, তার কথা বলা, তার কথা বর্ণনা করা, তার মহিমা, তার গুণকথা, তার জন্য অনেক সুকৃতি বা ভজনের প্রয়োজন হয়। ভজন জানি না, সাধন জানি না, কেমন করে ডাকতে হয় জানি না, কিভাবে ভালোবাসলে সাড়া দেন তিনি তাও জানি না। তথাপিও সকলের ভালোবাসা, আশীর্বাদ, আমার গুরু কৃপা, আজ হয়তো এখানে আমি দাঁড়িয়ে আছি। যাকে কখনো চোখেই দেখিনি তার কথা বলা সহজ কথা নয়।
হরিবল।
যারা সাক্ষাৎ দর্শন করেছেন তারা যদি বলেন কি দেখতে কি দেখলাম বুঝতে পারলাম না, আর আমরা তো দেখিনি, কি করে বলবো সেই অধমা পামর মূঢ় জীব। তথাপিও আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে যদি কিঞ্চিত চরণধুলি অধমার মস্তকে দিয়ে আশীর্বাদ করেন, আমার গুরু কৃপায় আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে হয়তো দুটো কৃষ্ণ কথা হরি কথা বলবার প্রয়াস করতে পারি। আমার থেকে অনেক সিনিয়র যারা এই কীর্তন জগতে, যারা অনেক উত্তম শ্রেষ্ঠ, অনেক বড় বড় কীর্তনিয়ারা এসছেন, আপনাদের কৃষ্ণ কথা শ্রবণ করিয়েছেন। আমি সকলের ছোট সর্বকনিষ্ঠা, তাই আপনাদের ভক্তির কৃপা ছাড়া অসাধ্য সাধন সম্ভব নয়। তাই লীলা পরিবেশনে ভুল ত্রুটি হলে সন্তান জ্ঞানে সকলে ক্ষমা করবেন। সময় নষ্ট না করে আমরা চলে যাব মূল বিষয়ে, শ্রীমতী রাধারানী বদনে শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা। তার আগে আমরা নবদ্বীপ ধামে আমার গৌরহরির একটু রূপের কথা শ্রবণ করব পদাবলীর মধ্যে দিয়ে। নদী আর চাঁদ আমার গৌর সুন্দর, তার রূপটি কেমন পদাবলীর মধ্যে দিয়ে বর্ণনা করছে মা। হরে কৃষ্ণ। দেখুন, রূপমাধুর্য আস্বাদন করতে গেলে হৃদয় মাঝে গৌর মূর্তি কৃষ্ণ মূর্তি অঙ্কন করতে হবে, তবেই তুমি তার রূপমাধুর্য বর্ণনা করতে পারবে।
হরিবল।
একজন দেখেছে আর একজন বলছে। যে দেখেছে সে বলতে জানে না, আর যে বলতে পারে সে দেখতে পারে না। দেখেছে কে? নয়ন। বলছে কে? বদন। হরিবল। তাহলে বদন কি দেখতে পায় মা? পায় না। কিন্তু বদন বর্ণনা করছে। কি বলছে?
এক নদিয়া নাগরী বেলি অবসানকালে সুরধ্বনি গঙ্গায় জল নিয়ে অপূর্ব সেই রূপের মানুষটি সুরধ্বনির তীর আলো করে যখন ভক্তগণকে সাথে করে নিয়ে হরিনামে মত্ত হয়ে আছে, সেই গোড়ারূপ দর্শন করে সেই নাগরিক ঘরে ফিরে আজ সে তার মনের কথা কাকে বলবে? দ্বিতীয় এক নাগরিককে কাছে পেয়ে তার কাছে প্রকাশ করছে, সই, আজ আমি তোর কাছে দুটো মনের কথা বলবো। হরিবল। আপনারা নদিয়াবাসী অগণিত সাধুগুরু বৈষ্ণব যারা গৌরকে নিজের ঘরে পেয়েছে, কাছে পেয়েছে, আপনাদের ভালোবাসা, গৌরের প্রতি প্রেম, ভক্তি, শ্রদ্ধা। আমরা তো অনেক দূরে থাকি মা, যারা এই ধামে থাকেন তাদের চরণে আমার শতকোটি প্রণাম। নিতাই গৌর হরিবল। তা নদিয়া নাগরী প্রথম নাগরী দ্বিতীয় নাগরীকে বলছে, সজনী, কি অপরূপ সেই রূপের মানুষ, আমি সুরধ্বনিতে জল আনতে গিয়ে সুরধ্বনির তীরে দেখে এলাম। এখন দ্বিতীয় নাগরী বলছে, সই, তুই কি দেখেছিস একটু বলবি আমাকে, শুনবি? দ্বিতীয় নাগরী মনে মনে ভাবছে, বাবা, যে আমিও তো জল আনতে গিয়ে আমিও তো সেই রূপের মানুষটাকে দেখেছি, তাহলে ও আগে বলুক, ওর কথাটা শুনবো আর আমার দেখাটা মেলাবো, দেখবো যে ওর দেখা আমার দেখা দুটোতে এক হয় কিনা। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল।
তা প্রথম নাগরী দ্বিতীয় নাগরীকে শোনাচ্ছে, কি বলছে জানিস সজনী, আমি কি দেখলাম? মধুকর রঞ্জিত গোরার মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশ
মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কঞ্চিত
কুঞ্চিত কেশ
ওই না মধুকর
মধুকর রঞ্জিত কোন ভাগবতী
কোন ভাগ্যবতী তারে সাজাইছে,
সাজায়েছে, কোন ভাগবতী সাজায়েছে।
কোন ভাগ্যবতী সাজাইছে,
ওই না মালতী মালা দিয়া কোন ভাগ্যবতী তারে সাজায়েছে।
দেখো না মালতীরা মালা দিয়া কোন ভাগ্যবতী সাজাইছে,
ওই না মালতী মালা দিয়া আমার গোরা বন মালিকে,
মালতে মালা দিয়া,
গোরা বন মালিকে
মালতে মালা দিয়া
কোন ভাগ্যবতী।
ভাগ্যবতী সাজাইছে।
কি বলছো বাবা? মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশ। হরি নাগরী রে, কি বলবো সেই রূপের কথা। সুরধ্বনিতে জল আনতে গিয়ে সেই গুরুর গোড়া রূপ, রূপ মাধুর্য, আজ আমি তোকে বলি শোন। মধুকর রঞ্জিত, মধুকর মানে কি? ভ্রমর। মধুকর মানে ভ্রমর, মধুকর দ্বারা রঞ্জিত। গৌরহরির কণ্ঠে যে মালতী ফুলের মালাটি আছে বাবা, সেই মালতী ফুলের মালায় যে ফুলগুলো আছে, মালতী ফুল, ফুলের উপরে ভ্রমর বসেছে। দেখলে যেন মনে হচ্ছে এটা মালতী ফুলের মালা নয়, যেন মনে হচ্ছে মধুকর দ্বারা রঞ্জিত, অর্থাৎ ভ্রমরের মালা। জানিস সজনী, যখন কিনা আমি এক দৃষ্টিতে চেয়ে আছি, হঠাৎ দেখলাম ওই ভ্রমরগুলি এক ফুল থেকে উড়ে আর এক ফুলে চলে যাচ্ছে।
হরিবল।
তখন বুঝলাম এটা তো ভ্রমর দ্বারা রঞ্জিত নয়, মালতী ফুলের মালা। কি অপূর্ব সেই রূপ সজনী। শুধু কি তাই রে, জিত ঘন কুঞ্চিত কেশ, গৌরহরির মস্তকের যে চাচুর চিকুর কেশ, সে যে কালো, যে চাচুর চিকুর কেশ গৌরহরির মস্তকে, সে যে কালো কুচকুচে কালো মা, সেই কালোকে জয় করেছে এই মধুকর। তাই বলছে সজনী, সেই অপরূপ রূপের মানুষটিকে দর্শন করে আমার নারীত্ব বলতে যা কিছু ছিল আমি সর্বস্ব তার কাছে সঁপে দিয়েছি। জানিস, শুধু কি তাই, আরো শুনবি শোন। হরে তিলক কবি বিনিন্দিত গড়ার শশধর রূপ,
তিলক নিন্দিত গোড়ার শশধর রূপক।
ওরে তিলক নিন্দিত গোরার শশধর রূপ।
আর তিলক নিন্দিত গোড়ার শশধর রূপক।
আহা যুবতী, আহা ওরে যুবতী মনোহর বেশ, সে যে যুবতী মনোহর বেশ।
সজনী রে ওই না যুবতী,
আহা নাম নিরুপম লীলা।
নাম নিরুপম লীলা।
কি বলছে মা? তিলক বিনিন্দিত শশধর রূপক যুবতী মনোহর বেশ। অর্থাৎ বাবা, গৌরহরির ললাটে যে তিলক, সেই তিলক, এই যে তিলক পরে আছে তো মা, বলছে তিলক বিনিন্দিত শশধর রূপক। বলছে গৌরহরির যে বদনখানি শশধর, শশধর মানে আহা আকাশের চাঁদকে বলা হয় শশধর। বলছে সজনী, দেখলাম কি জানিস? দেখলাম হরিচন্দনে সাজাইছে,
হরিচন্দনে সাজায়েছে।
দেখলাম হরিচন্দনে তারে সাজাইছে,
দেখলাম হরিচন্দনে সাজাইছে,
ওই না হরি বলা, হরি বলা বদন খানি, দেখলাম হরিচন্দনে সাজাইছে।
ওই না হরি বলা, হরি বলা বদনে খানি হরিচন্দনে সাজাইছে।
আহা যুবতী মন।